নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে সামেটিভ পরীক্ষা, অর্থাৎ ফার্স্ট সামেটিভ পরীক্ষা কবে নিতে হবে এবং কোশ্চেন কারা করবেন ইত্যাদি বিষয়ে। তো দেখুন, From Deputy Secretary, West Bengal Board of Secondary Education, the head of all recognized secondary schools under WBBSE in West Bengal. Subject regarding first summative evaluation for all classes 6 to 10 for 2025. তো আমি চিঠিটি আর পড়ছি না, এখানে বাংলা তর্জমা করলে যা দাঁড়ায় যে 30/12/2024-এ যে মেমো নাম্বার, সরি, তারিখে এই মেমো নাম্বার সহ নির্দেশ দেওয়া হয়েছিল ফার্স্ট সামেটিভ পরীক্ষা নেবার, সেটি কন্টিনিউয়েশন রয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত 2025 সালের শিক্ষাবর্ষে এপ্রিল মাসের মধ্যে ফার্স্ট সামেটিভ পরীক্ষা শেষ করতে হবে। যদিও এপ্রিল মাসের মধ্যে বলতে 12ই এপ্রিলের মধ্যে কিন্তু শেষ করতে হবে। ফলে এপ্রিল মাস মানে আমি 25শে এপ্রিল গেলাম নিলাম সেরকম নয়, 12ই এপ্রিলের মধ্যে শেষ করতে হবে। আর কোশ্চেন করবেন প্রত্যেক সাবজেক্ট টিচার তার স্কুলের আলাদা আলাদা নিজস্ব নাম দিয়ে কোশ্চেন, অর্থাৎ স্কুল, প্রতিটি স্কুলই তার নিজস্ব কোশ্চেন করবেন। প্রশ্ন হচ্ছে যে sskmsk ক্ষেত্রে কি, সরি, শুধু এমএসকের ক্ষেত্রে কি এটি প্রযোজ্য হবে? অবশ্যই হবে। তবে এই যে নোটিশটি, এটিরই আরেকটি নোটিশ আসতে হবে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে। তারা নিশ্চয়ই জানিয়ে দেবে যে কোন সময়ে পরীক্ষা নিতে হবে ফার্স্ট সামেটিভ। তো আমরা সেই পর্যন্ত একটু অপেক্ষা করতেই পারি যে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন কবে নোটিশটি দেয়। তো তার আগে কিন্তু এমএসকের পক্ষ থেকে সমস্ত প্রস্তুতি নিয়ে রাখা ভালো আমি মনে করি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।